নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় আওয়ামী লীগ। সে লক্ষ্যে এরই মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। একাধিক সূত্রে জানা গেছে, এই ফার্মগুলো আওয়ামী লীগের হয়ে তিনটি ধাপে কাজ করবে। প্রথম ধাপে কমপক্ষে 4টি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণসহ উদ্যোগ নিতে আবেদন করবে। এর অংশ হিসেবে 8ই আগস্ট ব্রিটেনের একটি ল ফার্ম আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে। দ্বিতীয় ধাপে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং দলটির নেতাকর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, সে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় দলটি। সেজন্য আগামী কয়েক মাসের মধ্যে দলটি আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি আলোচনার মধ্যে আনতে চায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দলটির সভানেত্রী শেখ হাসিনা চলে যান ভারতের দিল্লিতে। দলটির অনেক সিনিয়র নেতা ও বিদেশে আছেন। ইতিমধ্যে শেখ হাসিনা গত 10 দিনের মধ্যে দলটির এক ডজন শীর্ষ নেতার সাথে দিল্লিতে 2 দফা মুখোমুখি বৈঠক করেছেন। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বৈঠকগুলোতে বাংলাদেশে দলটির তৃণমূলকে চাঙ্গা করার জন্য কিছু কর্মসূচি হাতে নেওয়ার কৌশল ঠিক করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত হয়েছে। দলটির একাধিক সূত্র বলছে, মোটা দাগে দুটি ইস্যু নিয়ে অভিযোগ তোলা হবে। একটি হলো অগণতান্ত্রিক উপায়ে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা। দ্বিতীয়টি হলো গত বছরের 5ই আগস্ট থেকে দলটি বাংলাদেশে থাকা নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন। গত 12ই মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সরকার পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে, সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগের নেতারা মনে করেন, একটি রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন। এ বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে। এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লবিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে। এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুটি তুলে ধরতে চায়। যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা এইচআরসি এবং বিশেষ প্রতিবেদক বা স্পেশাল রেপুটিয়ার্স। এছাড়া কমনওয়েলথ এবং কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়ার কিছু সংগঠন। রাজনৈতিক দমন পীড়ন বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের বিষয় হওয়ায় আওয়ামী লীগ প্রথম ধাপে বেছে নিয়েছে জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার্সকে। এরই মধ্যে আওয়ামী লীগের হয়ে ব্রিটেনের একটি নাম করা ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রেপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে আবেদন পাঠিয়েছে।
আচ্ছা, ঘটনাটা কি এখানে সীমাবদ্ধতা বলেন তো? গতকালকে এই টপিক নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, আজকে আবার ফের কেন এই টপিক নিয়ে চলে আসলাম? কালকে ছিল এক প্রসঙ্গ, আজকে হচ্ছে আরেক প্রসঙ্গ। দর্শক বন্ধুরা, আপনারা শুরুতেই যেই ভিডিওটি দেখলেন, এটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের এগেনস্টে আপনার জাতিসংঘের একটা প্রতিবেদনের অবস্থান। এখন আসুন, শুধু এটাই না, বর্তমান এই ইউনূস সরকারের এগেনস্টে আপনার আরো যে বা আপনার আমেরিকার কিংবা ব্রিটিশের সরকারের যে কত যে আপনার পদক্ষেপ আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে জাতিসংঘেতে, উল্টো দিকে ডক্টর ইউনূস যে উনি কতটা ব্যর্থ সরকার, সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা একদমই বুঝবেন না। শুধু এটাই না, ডক্টর ইউনূস নৈরাজ্যকারী, ফ্যাসিস্ট, আপনার ভাইলেন্স, মানে যত ধরনের আপনার অপকাণ্ড আছে সমস্ত কিছু যায় এই অন্তর্বর্তী সরকারের সাথেই যায়। বর্তমান আপনার আটলান্টিক কাউন্সিলরে অন্তর্বর্তীকালে সরকারের আরও একটি প্রতিবেদন ফাঁস করে, সেটি হচ্ছে আপনার 7ই আগস্ট থেকে শুরু করে, তারা 7ই আগস্ট থেকে শুরু করে, মানে শেখ হাসিনা সরকারের পতনের 2 দিন পর থেকে, 7ই আগস্ট থেকে শুরু করে বাংলাদেশে মব ভায়োলেন্স, ইভেন সংখ্যালঘুদের উপরে গণহত্যা, বিশেষ করে তারা এইভাবে বলে যে বাংলাদেশে যেই এক শ্রেণীর আপনার নারীর নেতৃত্বে শেখ হাসিনার আন্দোলনটি আরো জোরালো হয়, সেই নারীরাই বর্তমান আমাদের বাংলাদেশে সবচাইতে মৌলবাদী গোষ্ঠীদের কাছে আপনার প্রতিনিয়ত হেনস্থা শিকার হচ্ছে। তারা এই প্রতিবেদনটি সবার আগে তুলে আনে, কারণ যেই নারীরাই নাকি আন্দোলনের একদম শুরুতে একদম মানে আপনার কি বলে একদম নেতৃত্ব দিছে বা সামনাসামনি ছিল, পুলিশের বন্দুকের সামনাসামনি ছিল, তারপর হচ্ছে অনেক কিছু সামনাসামনি ছিল বা মোকাবেলা করছে, এগুলাই আপনার তুলে ধরছে। মানে ডক্টর ইউনূস যে একটা মৌলবাদী গোষ্ঠীকে আপনার আহ্বান দিচ্ছে, ইভেন আপনার আল কায়দাতে এটার প্রাউড ফিল করে ডক্টর ইউনূসকে সাবাসী পর্যন্ত দেয়, এটা পর্যন্ত জাতিসংঘের কাছে সাবমিট করছে যে বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়, যেই জঙ্গিদের শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার আপনার 17টা বছর দাবায় রাখছিল, সেই জঙ্গিরাই পুনরায় ডক্টর ইউনূসের কিংবা বাইডেন সরকারের হাত ধরেই পুনরায় বাংলাদেশে একটা জঙ্গি হামলা বা জঙ্গি সরকার বর্তমান প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছে। আর যদি এই সরকার আপনার প্রতিষ্ঠিত বা সফলতা অর্জন করতে পারে, তাহলে পুরো বিশ্বের ভিতরে, বিশেষ করে এশিয়ার ভিতরে বড় ধরনের জঙ্গি সরকার বা জঙ্গিতে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। এটাই বর্তমান জাতিসংঘের কাছে তুলে ধরছে আপনার আটলান্টিক কাউন্সিলরের পক্ষ থেকে। মানে গতকালকে ওই ব্রিটিশের আপনার কি বলে লয়ার জাতিসংঘের কাছে সাবমিট করছে, উনি আপনার জাতিসংঘের আপনার একজন সদস্য। তারপর হচ্ছে আজকে আইসা আটলান্টিক কাউন্সিলরের আরো একটি আপনার প্রতিবেদন কিংবা জাতিসংঘের কাছে সাবমিট করা হচ্ছে। মানে বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার যে একটা স্বৈরাচার সরকার, একটা মৌলবাদী সরকার, একটা জঙ্গি সরকার, এটা বর্তমান বহির্বিশ্বে একটু একটু করে না, একদম আপনার রকেট গতিতে সেটা প্রকাশ হচ্ছে। সামনে যেন কি কি দেখতে পারবেন আপনার চিন্তাধারারও বাহিরে। কেবল তো মাত্র শুরু। এতদিন আপনারা আওয়ামী লীগের বা আমরাও আসলে দেখি নাই যে আওয়ামী লীগের হয়ে কেউ কাজ করবে, কিন্তু বর্তমান মানবাধিকার লঙ্ঘন থেকে ব্রিটিশ ওই লয়ার কাজ করতেছে, যত গণহত্যা হয়েছে, উল্টো দিকে আপনার বাংলাদেশে যে একটা জঙ্গি হামলার মাধ্যম দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এটাও আটলান্টিক কাউন্সিলরের পক্ষ থেকে বিষয়টা আপনার জাতিসংঘের কাছে সাবমিট করা হয়েছে। মানে একটু একটু করে সমস্ত কিছু ডক্টর ইউনূসের এগেনস্টে যাচ্ছে। বাইডেন সরকারের অর্থের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন, এটা তো ইতিমধ্যেই সবাই আমরা অনেক আগে থেকেই জানি। তারপরও এই যে প্রতিনিয়ত একটা বাটপারি মেটিকুলাস ডিজাইনের দ্বারায় ডক্টর ইউনূস আরও একটা মানে কি বলে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে, এটা কখনোই আপনার বহির্বিশ্বে থেকে প্রাধান্য দিবে না। কারণ আটলান্টিক কাউন্সিলর তারা এমনভাবে প্রেজেন্টেশন করছে যে অন্তর্বর্তীকালের সরকার আপনার বাংলাদেশে একটা জঙ্গি হামলা করছে, অতএব জঙ্গিদের হতে সাবধান। That means বাংলাদেশে এই ইউনূস সরকার অ্যারেস্ট পর্যন্ত হতে পারে জাতিসংঘের কাছে। এটা শুধু আপনার একটু সময়ের অপেক্ষা মাত্র। কারণ ওই যে বললাম যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে নারী নেতৃত্ব, মানে একটা ভালো ধরনের কিংবা অনেক সমর্থকের একটা নারী কিন্তু আন্দোলনের একদম সামনের কাতারে ছিল। আজকে তারাই মৌলবাদীদের দ্বারায় প্রতিনিয়ত আপনার হেনস্থার শিকার হচ্ছে, নিন্দার শিকার হচ্ছে, তারা ঘর থেকে বের হতে পারতেছে না, শাড়ি পরে বের হতে পারতেছে না, মানে এই ধরনের প্রপাকাণ্ড বর্তমান অনবরত চালাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। এটা কিন্তু খুব ভালোভাবে প্রকাশ করছে। অন্যদিকে ফেব্রুয়ারিতেও নির্বাচন হবে না, সেটাও আপনারা লিখিত নিতে পারেন। দর্শক বন্ধুরা, এনিওয়েজ বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।